ঈদের মৌসুম, আজকে ঈদ বাদ 2 দিন পার হলো, আসলাম কিছু টাকা নিতে, দেখি টাকা উঠে কিনা বুথে।
লাইভ করলো।
এই যে টাকা উঠছে, দেখেন আমরা কতটা আধুনিক হয়েছি। এখন ব্যাংক বন্ধ থাকলে আমরা বুথের মাধ্যমে টাকা নিতে পারি, 20,000। আপনারা এই কোনো ব্যাংকের, পাবলিক ব্যাংকের আপনারা কার্ড করতে পারেন, টাকা তুলতে পারেন, সহজেই টাকা নিতে পারবেন। আমি মানবিক লিটন ভাই, ব্যাংক অ্যাকাউন্ট করবেন, এই যে কার্ড করে নেবেন, এই যে কার্ড, খুব সহজেই 24 ঘন্টা টাকা তুলতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মানবিক লিটন ভাই, আল্লাহ হাফেজ।